শোনেন শোনেন, আপনি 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 রিয়েক্ট, আপনি খুলেন না, আপনি খুলেন না, আপনি রিয়েক্ট করেন না, আপনি রিয়েক্ট করেন না, আপনি
আমি রিয়েলি সরি ভাই, আমি না না ভাই, আমি রিয়েলি সরি। আপনি অনেক ভালো একটা মানুষ, আমি যতটুকু জেনে আপনার কাছে আসছি, বাট আপনার এই কথাটা আমি মানতে পারতেছি না।
আপনি আপনি খুলেন না এখন।
সম্প্রতি আরজে কিবরিয়া ভাইয়ের শোতে কট খেয়ে গেল তাসনিম রয়া। চলুন দেখে আসি তার কাণ্ড।
তার নামে প্রায় দক্ষিণখান থানায় এবং উত্তরা পশ্চিম থানায় নাকি 500 থেকে 600 মামলা আছে।
কোন রনি? আপনার হাজবেন্ডের না?
আমার হাজবেন্ড রনি, তার নামে 500 থেকে 600 মামলা আছে এবং এই মামলাগুলো হচ্ছে অস্ত্রের মামলা। তার কাছে অস্ত্র আছে, অস্ত্র পাওয়া গেছে।
500 থেকে 600।
600 মামলা। এগুলো যদি আসলে মানুষ চেষ্টা করে আমার মনে হয় বের হবে।
এগুলো আপনি জেনেছেন কিভাবে?
এগুলো আমি জেনেছি তার এলাকার মানুষের কাছ থেকে, প্রমাণ পেয়েছি।
কিন্তু এগুলো আপনি প্রমাণ পেয়েছেন কখনো?
তারা তো 100, তারা যেহেতু তার এলাকার মানুষ, তাদের ভুক্তভোগীরাই আমাকে হচ্ছে এই ইনফরমেশন গুলো দিয়েছে।
ওকে, মানে আমি বলবো যে আপনি যেহেতু মিডিয়া ফেস করছেন, মানে আপনি যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলোর বক্তব্য প্রেক্ষাপটে ওনারও বক্তব্য দেওয়ার সুযোগ আছে না। We will invite him actually, এখন পর্যন্ত আমরা যোগাযোগ করতে পারিনি। সো মানে কোনো কিছু মিথ্যা বললে আপনার জায়গাগুলো কিন্তু দুর্বল হয়ে যাবে, সেই জন্যই বলতে চাচ্ছি আমি। মানে আপনি এগুলো জেনেছেন, কিন্তু এগুলো অনেক বড় ধরনের অ্যাকিউজেশন, অনেক বড় ধরনের অভিযোগ।
আচ্ছা ভাই, আমার একটা কথা ছিল, আপনারা তাকেও ডাকবেন?
জি বলেন। ডেফিনেটলি আপনার বক্তব্য প্রচার হওয়ার পরে যদি আপনি যাকে যাকে অভিযোগ করেছেন, এখানে কেউ যদি বক্তব্য দিতে চায় এখানে এসে যে না আমারও কিছু বলার আছে, আমরা তো তাকে বন্ধ করতে পারবো না।
হ্যাঁ,
আমরা বন্ধ করাটা উচিত হবে?
না এখানে তো
ধরেন আপনি প্রথম রিপোর্ট করে আসছেন না, চ্যানেল I আপনি দেখলাম একটা রিপোর্ট করেছেন, এখন এটা তো একপাক্ষিক বক্তব্য।
জি জি
এই বক্তব্যের প্রেক্ষাপটে যদি উনি গিয়ে চ্যানেল আইকে বলে বা প্রথম আলোকে বলে যে আমারও তো বক্তব্য আছে, আমার বক্তব্যগুলো শোনান আপনারা, সেটা তো বাংলাদেশের আইন অনুযায়ী, মিডিয়া পলিসি অনুযায়ী ডেফিনেটলি এটা তার বক্তব্য প্রচার করতে হবে।
এটা প্রচার করবে। আচ্ছা, আমি যতটুকু জেনেছি যে এখানে যার নামে বিচার আসে তার কোনো কথা শোনা হয় না বা এরকম কিছু একটা আমি শুনেছি।
অবশ্যই করবে। যার নামে বিচার আছে,
যার নামে বিচার আসে বলতে যেমন এখন আমি ভিকটিম, আমি তো রনির নামে কথাগুলো বলতে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
সো রনির এখানে কথা বলার বা রনিকে ইনভাইট করার কোনো নিয়ম নেই বা আমি যতটুকু জেনেছি।
না না, কিন্তু এটা আপনি তো তার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছেন, সেও তো তাকে আসামি পক্ষকে বক্তব্য দিতে দেবেন না আপনি কোনো?
আচ্ছা,
এটা কেমন হয়ে গেল না বিষয়টা? ধরেন আপনি একজন মানুষের নামে বলে যাচ্ছেন যে সে অপরাধ করেছে, আমরা ধরে নিলাম অপরাধ করেছে, তারও তো বক্তব্য থাকতে পারে, সেটাকে আপনি বলতে দিবেন না?
বলতে অবশ্যই দিব, বাট আমার যেটা মনে হয় যে আমি তো সোশ্যাল মিডিয়াতে আসছি হচ্ছে আমার নিজের প্রবলেমগুলো কথা বলার জন্য।
এবং সেটার প্রেক্ষাপটে তো ওনারও বলার বক্তব্য উনি তো দেওয়ার রাইট রাখেন।
সে তো অলরেডি বলে ফেলছে, এখন আপনারা যদি আমার কথা বিশ্বাস না করে তাকেই বিশ্বাস করেন।
না না, বিশ্বাস না, এখানে বিশ্বাসের কিছু নাই, বিশ্বাস তো জনগণের হাতে। আমরা দুজনের বক্তব্যই আনতে চাই। আপনাকে ধরেন আমি আরো ঘন্টা সময় দেবো, আপনি বলেন, আপনার তার বিরুদ্ধে যা বলার আছে বলেন, কিন্তু এগুলো তো তারও বক্তব্য আছে, সেও তো এ বিষয়ে বলতে।
না ভাই, এখানে যদি এটা কি অনলাইনে অন এয়ার আছে, রেকর্ড হচ্ছে না অন এয়ারে আছে?
এটা রেকর্ড হচ্ছে? হ্যাঁ, না না, এটা রেকর্ড হচ্ছে।
রেকর্ড হচ্ছে। আচ্ছা, এটা যদি আপনারা যদি তাকে আপনাদের শোতে ইনভাইট করেন তাহলে আসলে এই শোটাতে আমি আর কন্টিনিউ করব না।
কেন করবেন না বলেন তো? কারণ তার বক্তব্য,
কেন করব না বলতে, আমি এইরকম একটা ভিকটিম হওয়ার পরে যদি আপনারা তার কথা শুনতে চান, তার কথা জাস্টিফাই করতে চান, আমার মনে হয় না যে এখানে কথা বলার আসলে আমার কোনো দরকার আছে।
আপনি একটা ব্যক্তির বিরুদ্ধে আপনি যে অভিযোগগুলো দিচ্ছেন, আমরা তার বক্তব্য শুন।
কারণ কি আমি বিরুদ্ধে অভিযোগ দিচ্ছি না, আমি এটার ভিকটিম, এটা আমার ফেস সাক্ষী দিচ্ছে। আপনার যদি মনে হয় যে আমার ফেস ভুল সাক্ষী দিচ্ছে এবং সে এসে বলে যে, যেমনটা অলরেডি ফেসবুকে সে বলে ফেলছে যে আমি কি বলে তাকে পরকীয়ার জেরে তাকে মারছি, এই কথাটাই সে আবারও এসে বলবে।
না না, ডেফিনেটলি ওটা বলছি না আমি।
এবং এটাকে যদি আপনি লিগালি ভাবে অনিয়ারে প্রচার করেন, এটা আমার মনে হয় না যে এখানে আসলে তাহলে আমার কথা বলার কোনো ওয়ে আছে।
না না, আমার কথাটা আপনি পৃথিবীর কোনো মিডিয়াতে, এটা তো আমি না শুধু, পৃথিবীর কোনো মিডিয়াতে এটা আপনাকে এটা বলবে না যে আপনি যদি কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে যদি বলে যান সেই ব্যক্তি বক্তব্য দিতে পারবেন। এটা পৃথিবীর কোনো
সে বক্তব্য দিতে পারবে, বাট আমি যে শোতে আসছি সেই শোতেই এসে সে নিজেকে জাস্টিফাই, ঠিক আছে, বাট আমি আপনাকে বিলিভ করে আমি আপনার কাছে আসছি, আপনি যদি আরেকজনকে নিয়ে বসেন এখানে আসলে আমি আমার কথাটা বলতে পারছি না।
সে অন্য বক্তব্যে শোনেন শোনেন আপনি রয়, আমি আপনাকে একটা কথা বলি। আপনি যে কথাটা বললেন এখানে, আমরা 1-2 ঘন্টা ধরে আপনার বক্তব্য নিয়েছি এবং সেই বক্তব্যের প্রেক্ষাপটে উনি চাইলে ওনার ফেসবুক থেকে লাইভে এসে বলতে পারেন যে এই বক্তব্যগুলো উনি দিয়েছেন, এটা ভুল দিয়েছেন, সে বলার রাইট ওনার আছে, রাইট?
হ্যাঁ বলতে পারে।
আর দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে আপনার উপরে যে অন্যায়টা হয়েছে, এই অন্যায়ের জায়গাটা থেকে আপনি মামলা করলেন।
জি,
মামলা করলেন কত কোন মাসে গিয়ে? মে মাসে গিয়ে।
মে মাসে।
আচ্ছা, ওই সময়টাতেই মামলা করার কোনো সুযোগ ছিল না যখন আপনি ভিকটিম হয়ে আছেন আপনার পরিবারের পক্ষ থেকে?
আমি তখন মৃত্যুশয্যায় ছিলাম। আমার উপরে এরকম একটা আমাকে খুন করার চেষ্টা হয়েছে এবং আমাকে হচ্ছে আমার ফ্যামিলিকে যে পরিমাণ থ্রেট তারা দিছে যে তোদেরকেও মেরে ফেলবো, এরকম থ্রেট নিয়ে আমার ফ্যামিলির সামনে আগানোর সাহস পাই নাই। তো এরকম একটা লোককে যদি আপনারাও সামনে এসে কথা বলেন, আসলে এখানে আমি তাহলে আর কন্টিনিউ করবো
না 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 না, এটা তো সবার রাইট আছে, তাকে তো পুলিশে অ্যারেস্ট করা।
না। ঠিক আছে ভাই, আমি তাহলে এটা নিয়ে আর কন্টিনিউ করবো না।
শোনেন আপনি বলি, আপনি আপনি আগে চেষ্টা লজিক্যালি আছেন, হ্যাঁ,
না, লজিক্যালি ঠিক আছে, আমি যেই শোতে এসে নিজের কথাটা বলছি সেই শোতে যদি আমার খুনি, সে একটা হত্যাকারী লোক, সেই খুনি যদি আমি যেখানে বসে আছি এখানে এসে যদি সে আমার নামে কথা বলে, এই শোতে আমি আসলে কথা বলবো না।
আপনি আপনি বিষয়টা,
আপনি যদি আমাকে এটা আমাকে প্রমিস না, আপনি যদি আমাকে বলতে পারেন যে এই শোতে সে আসবে না, তাহলে আমি আমার কথা কন্টিনিউ করবো।
সে কোথায় যাবে তাহলে? সে বক্তব্য দিবে না?
সে যেখানে ইচ্ছা সেখানে যাক, যেই শোতে আমি আসছি, যেই শোতে এসে আমি আমার কষ্টের কথা বলতেছি, সেই শোতে এসে আমার হত্যাকারী আমার খুনি কথা বলবে, এটা আসলে আমি কখনো মেনে নিতে পারবো না।
আপনি তো আপনার জায়গা থেকে বলতেছেন সে আপনার হত্যাকারী, তার জায়গা থেকেও তো বক্তব্য থাকতে পারে।
জি অবশ্যই। তাহলে তার জায়গা থেকে ভাই আপনি তাহলে ফেসবুকের অডিয়েন্সের মতো হয়ে গেলেন যে তার জায়গা থেকে হত্যা, সে আমাকে পরকীয়া যে ধরে মারছে, সে আমাকে মারছে, এটাই তার কথা এবং সেটা ঠিক করছে, তারপরে এটা রাইট আছে, সে এসে এটাই বোঝাতে চাবে যে এটা করার আমার রাইট আছে ভাইয়া।
আমরা জাস্টিফাই, না না না, আপনি প্রিয়া প্রিয়া প্রিয়া, না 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 প্রিয়া, আমরা জাস্টিফাই করছি না। আমাদের শোতে আমরা যেটা করি, আমরা দুই পক্ষেরই বক্তব্য শুনি।
না, এটা আসলে
এখন আপনি আপনার জায়গা থেকে যে বক্তব্যটা দিয়ে গেলেন, সেই বক্তব্যের প্রেক্ষাপটে যে কেউই, যে তিনজনের কথা আপনি বলেছেন, তারাও তাদের বক্তব্য দিতে পারবে।
আমার বক্তব্যের প্রেক্ষাপটে অনেক অনেক মানুষ কথা বলতেছে।
কারণ আপনাকে কি প্রথম আলো বা অন্যান্য যারা নিয়ে আসছে ওনারা কি আপনাকে কমিটমেন্ট দিয়েছে যে আপনার বক্তব্য শুধু প্রচার করবে?
কমিটমেন্ট দিয়েছে বলতে তারা তো আমাকে বলে নাই যে আমরা তার কাছেও যাব, তার কথাও শুনবো, সে যেটা বলতে যাবে তার কথা আমরা শুনবো, এরকম কোনো কথা আমি শুনিনি।
ধরেন ওটুকু আমরা বাদই দিয়ে দিলাম, ওটুকু আমরা বাদই দিয়ে দিলাম। কিন্তু উনি যদি আমাদের এখানে আসতে চায় বা উনি যদি প্রথম আলো থেকে তার বক্তব্য দিতে চায় বা উনি আপনি যে টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন, আপনি কি ওখানে থামাতে পারবেন?
আচ্ছা ভাই, সে যদি আসে তাহলে আপনি তাকেই আনেন, তাহলে এখানে আমি আসি হ্যাঁ,
না না না, আমি বলতেছি আপনি যেখানে দিয়ে আসছেন সেখানে তারা যদি সে যদি বক্তব্য দিতে চায়, তার বক্তব্য যদি আনতে চায় টেলিফোন হোক বা যে কোনো ভাবে, আপনি কি সেটা বাধা দিতে পারবেন?
আমি জানি না, আমি আসলে এত কিছু ভাবি নাই। আর আমি যদি
না, আপনি শেষ করেন, আমরা এটা পরে চিন্তা করবো। আমরা ঠিক আছে, আপনি আপনি খুলেন না, এটা খুলেন না, আপনি এটা শেষ করেন, আপনি এটা শেষ করেন, নইলে
না না ভাই, আমি আর কন্টিনিউ করবো না প্লিজ। না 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 ভাই, আপনি আমাকে ছেড়ে দেন, আমি আমার বাসায় যেতে চাই প্লিজ।
আপনি আপনি শেষ করেন। আপনি পুরোপুরি সুন্দর করে বলছেন, আপনার পুরো লাস্টে কি দাঁড়ালো মামলার পরে?
না, লাস্টে এসে এটাই দাঁড়ালো যে আমি এখানে জাস্ট আমার কথা শেয়ার করতে আসছি, মানে আমার সাথে এরকম একটা গুরুতর কাজ হওয়ার পরে আমি এখানে শেয়ার করলাম, সে আমাকে এইভাবে মারলো, সেও খুব নর্মালি ভাবে শেয়ার করলো। এত নর্মাল ভাবে যদি মানুষ তাকে মেনে নেয় তাহলে তো আমি বিচার পাবো না।
না না, মানুষের মানবা না মানা সেটা তো মানুষের কাজ, এটা তো না না না, শোনেন শোনেন, আপনি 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 রিয়েক্ট, আপনি খুলেন না, আপনি খুলেন না, আপনি রিয়েক্ট করেন না, আপনি রিয়েক্ট করেন না, আপনি
আচ্ছা তাহলে মানুষ কাজ করুক ভাই, আসলে আমি রিয়েলি সরি ভাই, আমি এটা না না ভাই, আমি রিয়েলি সরি। আপনি অনেক ভালো একটা মানুষ, আমি যতটুকু জেনে আপনার কাছে আসছি, বাট আপনার এই কথাটা আমি মানতে পারতেছি না।
আপনি আপনি খুলেন না এখনই, আপনি খুলেন না, আপনি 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 উঠেন না, আপনি বসেন।
সরি ভাইয়া।
হ্যাঁ, আমরা বসেন।
না না ভাই, আমি এই কথা কন্টিনিউ করবো না ভাইয়া। কথা আপনি এমনি প্রচার কারণ যেটা হচ্ছে যে আপনি যখন এখানে যাচ্ছেন, এখানে আমি যদি এটা আপনি যেটা কথা বলতেছেন যে, তাহলে এটা আপনার একটা সালিশ কেন্দ্র হয়ে গেছে যে আমি আপনার কাছে এসে নালিশ করলাম, আপনি সেও আপনার কাছে এসে নালিশ করবে, এখন আপনি দেখবেন, মানুষ দেখবে কি করতেছে।
বসে কথা বলেন, বসেন বসেন, আরামসে বসেন।
আমি তো সেটার জন্য আসি নাই। আমি একটা ভিকটিম, আমার চেহারা ছুরি দিয়ে কাটা হয়েছে, আমি আমার অন্যায়ের কথাটা এখানে জানাতে আসছি। আমার সাথে যে অন্যায় করছে সেও যদি এখানে বসে এই কথাটা জানাতে আসে, সেই সত্যি আমি বসবো না।
বিচার করার কাজ কেবলমাত্র আদালতের, রাইট?
জি
সেখানে আমাদের কোনো ভূমিকাই নাই। আমরা বক্তব্য তুলে ধরতে পারি একজন গণমাধ্যম কর্মী হিসেবে কিংবা গণমাধ্যম হিসেবে।
জি, বক্তব্য তুলে ধরতে পারেন।
হ্যাঁ, আপনি আপনি আপনার জায়গা থেকে,
আমি অবশ্যই এটা আপনার কাছ থেকে এক্সপেক্ট করে আসছি যে আমি ভিকটিম, আমার উপরে নির্যাতন হয়েছে, আমি এটা ভেবেই আপনার কাছে আসছি যে আপনি আমার বক্তব্যটা তুলে ধরবেন।
আমি আপনার বক্তব্য অবশ্যই তুলে ধরবো।
অন্যায় আমার সাথে হয়েছে, কিন্তু এখানে যদি আপনি অফিসিয়ালি ভাবে সে ফেসবুকে এসে লাইভে এসে যা ইচ্ছা তাই বলতে পারে, বাট আপনি যদি একটা অফিসিয়াল, আপনাকে লাখ লাখ মানুষ, কোটি মানুষ চিনে, আপনি যদি অফিসিয়ালি একটা হত্যাকারীর অফিসিয়ালি একটা বক্তব্য নেন, এটা আমি কখনোই মানতে পারবো না।
আচ্ছা, তাহলে আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যে বক্তব্যগুলো দিলেন এখানে, সে যদি আপনার বক্তব্যের কোনো অংশ ধরে যদি বলে যে এটা একটা মিথ্যা বক্তব্য ছিল এবং এটার বিরুদ্ধে সে আইনানুগ ব্যবস্থা নেয়, বাংলাদেশে কিন্তু আইন আছে, সাইবার ক্রাইম ল আছে, আইন আছে, আইন আছে, সেটার ব্যাপারে আপনার, সেটার বিষয়ে আপনার
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে অনেক আইন আছে, কিন্তু এখন আমি কোনো আইন পাই নাই। বাংলাদেশে অনেক আইন আছে, অনেক অনেক মেয়ে রেপ করে ফেলে দিচ্ছে, অনেক মানুষই হত্যা করছে। না না ভাই, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না।
বসেন না, বসেন, শেষ করে আপনি বসেন, আপনি উত্তেজিত হবেন না। We have already been recorded this show, এটা ডেফিনেটলি প্রচার হবে।
sorry. না না না, আমি যদি আগেই জানতাম যে আপনি এরকম কিছু একটা কথা বলবেন, আমি
এক মিনিট, এক মিনিট, খুলে দিবে, একটু বসেন, বসেন, একটু বসেন, খুলে দিবে, খুলে দিবে, খুলে দিবে।
তাসনিম রয়ার এমন আচরণ সম্পর্কে আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানান এবং পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং subscribe করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।